চলো এখানেই থাকি। Let's stay here. এখানে লেটস মানে চলো, স্টে মানে থাকা, হিয়ার মানে এখানে। Let's stay here অর্থাৎ চলো এখানেই থাকি। আমাকে চিরতরে ভুলে যাও। Forget me forever. এখানে ফরগেট মানে ভুলে যাওয়া, মি মানে আমাকে, ফর এভার মানে চিরতরে। Forget me forever অর্থাৎ আমাকে চিরতরে ভুলে যাও। তুমি কিছু বলছো না কেন? Why don't you say something? এখানে হোয়াই মানে কেন, ডোন্ট মানে না, ইউ মানে তুমি, সে মানে বলা, সামথিং মানে কিছু। Why don't you say something অর্থাৎ তুমি কিছু বলছো না কেন? আমার সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার সময় নেই। আপনি কি বাড়িতে যাচ্ছেন? Are you going to home? এখানে are you মানে আপনি কি, গোয়িং মানে যাচ্ছেন, টু হোম মানে বাড়িতে। Are you going to home অর্থাৎ আপনি কি বাড়িতে যাচ্ছেন? কতক্ষণ আপনি এখানে? How long are you here for? এখানে how long মানে কতক্ষণ, ইউ মানে আপনি, হেয়ার মানে এখানে। How long are you here for অর্থাৎ কতক্ষণ আপনি এখানে। আমি গোসল করতে যাচ্ছি। I am going to take a bath. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু টেক এ বাথ মানে গোসল করতে। I am going to take a bath অর্থাৎ আমি গোসল করতে যাচ্ছি। আমার জন্য কিছু করো। Do something for me. এখানে ডো মানে করো, সামথিং মানে কিছু, ফর মি মানে আমার জন্য। Do something for me অর্থাৎ আমার জন্য কিছু করো। আমার কিছু কাজ আছে। I have some work. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, সাম মানে কিছু, ওয়ার্ক মানে কাজ। I have some work অর্থাৎ আমার কিছু কাজ আছে। তাকে আসতে বলেন। Tell him to come. এখানে টেল মানে বলা, হিম মানে তাকে, টু কাম মানে আসতে। Tell him to come অর্থাৎ তাকে আসতে বলেন। আমি ভয় পাই না। I am not afraid. এখানে আই মানে আমি, not afraid মানে ভয় পাই না। I am not afraid অর্থাৎ আমি ভয় পাই না।
তোমার বোন কোথায়? Where is your sister? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, সিস্টার মানে বোন। Where is your sister অর্থাৎ তোমার বোন কোথায়। একদিন সব ঠিক হয়ে যাবে। One day everything will be fine. এখানে ওয়ান ডে মানে একদিন, এভরিথিং মানে সব, will be মানে হবে, ফাইন মানে ঠিক। One day everything will be fine অর্থাৎ একদিন সব ঠিক হয়ে যাবে। তুমি নিজেকে কি মনে করো? What do you think of yourself? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে মনে করা, ইয়োরসেলফ মানে নিজেকে। What do you think of yourself অর্থাৎ তুমি নিজেকে কি মনে করো। তোমাকে অপেক্ষায় রাখার জন্য দুঃখিত। I am sorry to keep you waiting. এখানে আই মানে আমি, সরি মানে দুঃখিত, টু কিপ মানে রাখার, ইউ মানে তোমাকে, ওয়েটিং মানে অপেক্ষায়। I am sorry to keep you waiting অর্থাৎ তোমাকে অপেক্ষায় রাখার জন্য দুঃখিত। আমি এখানে 3 সপ্তাহের জন্য আছি। I am here for 3 weeks. এখানে আই মানে আমি, হেয়ার মানে এখানে, ফোর মানে জন্য, 3 উইকস মানে 3 সপ্তাহের। I am here for 3 weeks অর্থাৎ আমি এখানে 3 সপ্তাহের জন্য আছি। তুমি খুব সাহসী। You are very brave. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, ব্রেভ মানে সাহসী। You are very brave অর্থাৎ তুমি খুব সাহসী। তুমি এটা করো। You do it. এখানে ইউ মানে তুমি, ডো মানে করা, ইট মানে এটা। You do it অর্থাৎ তুমি এটা করো। আমার এখন যাওয়া উচিত। I should go now. এখানে আই মানে আমার, শুড মানে উচিত, গো মানে যাওয়া, নাও মানে এখন। I should go now অর্থাৎ আমার এখন যাওয়া উচিত। আমি এখন ব্যস্ত আছি। I am busy now. এখানে আই মানে আমি, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। I am busy now অর্থাৎ আমি এখন ব্যস্ত আছি। আমি তার পছন্দ জানি। I know his choice. এখানে I know মানে আমি জানি, হিজ মানে তার, চয়েস মানে পছন্দ। I know his choice অর্থাৎ আমি তার পছন্দ জানি।
আমি আগ্রহী নই। I am not interested. এখানে আই অর্থ আমি, নট অর্থ নই, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী। I am not interested অর্থাৎ আমি আগ্রহী নই। আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে আই মানে আমি, ক্যান মানে পারা, কান্ট মানে পারবো না, ওয়েট মানে অপেক্ষা করা। I can't wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না।